মাত্র দেড় আনা। খুব দ্রুত নিয়ে ফেলেন, মাত্র দেড় আনার এই সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্সে এক্সক্লুসিভ আমরা সীতাহার দেখবো। ভাই কত আনা থেকে?
আমাদের বর্ষায় সীতাহার শুরু হচ্ছে আপনার দেড় আনা থেকে।
মাত্র দেড় আনা থেকে আমরা একটা সীতাহার পেয়ে যাচ্ছি, জাস্ট ইমাজিন। তো চলুন আমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখি। খুবই সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা এত ফ্যাবুলাস। এটা ওয়েটটা কত ভাইয়া?
এটার ওয়েট চার আনা আছে।
এটা হচ্ছে দেখেন মাত্র চার আনা আছে। মানে যাদের বাজেট কম তারাও কিন্তু ব্রাইড হিসেবে অনেক সুন্দর লাগবেন। এটা দেখে মনে হচ্ছে যে অনেক ওয়েট, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা দেখতে পাচ্ছি ভাই, এটার ওয়েটটা কেমন আছে?
এটার ওয়েটটা আছে বারো আনা।
বারো আনা। মানে দেখেন আপনার এক ভরি থেকেও কম লাগছে। এত সুন্দর বিশাল বড় একটা সীতা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট সাড়ে তিন আনা আছে।
এটা হচ্ছে সাড়ে তিন আনা মাত্র। দেখেন এরকম ডিজাইনের সেম আমরা হচ্ছে টিকলি সবকিছু বানিয়ে নিতে পারবো, তাই না?
জি।
এটা দেখেন, এটা এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আড়াই আনা।
আড়াই আনা। জাস্ট দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আড়াই আনা। এটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আর আড়াই আনা আছে।
এটাও আড়াই আনা আছে। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। এটার ওয়েটটা কত হবে?
এইটা হচ্ছে দেড় আনা।
দেড় আনা?
হুম, অনলি দেড় আনা।
সত্যি এত সুন্দর, এত বড় একটা সীতাহার দেখেন। এই সীতাহারের এখানে গোল্ড আছে। এই দেখেন এই জায়গায় মানে পাঁচটা হচ্ছে আপনার পয়েন্টে হচ্ছে আপনার গোল্ড আছে। এটা মাত্র দেড় আনা। খুব দ্রুত নিয়ে ফেলেন, মাত্র দেড় আনার এই সুন্দর আমরা হচ্ছে সীতা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা এত সুন্দর, কি সুন্দর এটা দেখেন।
এটা হচ্ছে এক আনাতে আছে।
এটা অনলি এক আনা। এটা তো মানে চেইন হিসেবে বা কাউকে গিফট দেওয়ার জন্য, নিজের জন্য নিয়ে নিতে পারবে।
চেইন হিসাবে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। দেখেন ভাইয়া মুখটাই ফুটে উঠছে। এখন আপুরা বললে কতটা সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর আপনার ডিজাইন, ডিজাইনগুলো মেক করাও কিন্তু অনেক ইউনিক ব্যাপার। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এগুলোর ওয়েট আছে আপনার চার আনা, সাড়ে চার আনা করে।
চার আনা, সাড়ে চার আনা আছে না? এগুলো প্রত্যেকটা টোয়েন্টি ওয়ান ক্যারেট।
হুম হুম।
আপনারা কিন্তু পার্ল হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী রাইস পার্ল অথবা যে কোনো কিছু করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা আছে আপনার সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। ওকে, সো ফ্যাবুলাস। এই দেখেন, এটাও কিন্তু বিউটিফুল একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
এটা ওয়েটটা হচ্ছে তিন আনা।
তিন আনা, তিন আনা। হুম।
এটাও দেখতে পাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর আরেকটি আমাদের সীতা। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট চার আনা আছে।
চার আনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কালেকশন আছে আপনারা। ওয়াও, এটা তো আলাদা একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটাতে আছে গলারটা আপনার চোদ্দ আনা।
চোদ্দো আনা আছে, মানে এত সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের। ওই যে পাকিস্তানিরা যেরকম ডিজাইন পরে একদম সেম ডিজাইনে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই যে ইয়াররিংগুলো দেখেন কতটা বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
ইয়ারিংটার ওয়েটটা চোদ্দ আনা আছে।
চোদ্দো আনা আছে জোড়া। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে করা।
পুরো সেটটাতে আছে এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা। এই একই মানে একই টাইপের ডিজাইনের বিভিন্ন ডিজাইন আছে আমাদের, তাই না?
জি, আপনি ডিজাইন পছন্দ হলে অর্ডার দিতে পারবেন, ওজন কম বেশি করে করে দেওয়া যাবে।
আমরা চাইলে ভাইয়া থেকে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, এগুলো কিন্তু অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর সরাসরি না একদম শপে ভিজিট করলে সবচেয়ে ভালো হয়, তাহলে অনেকগুলো কালেকশন থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে new Nandan jewellers, level seven block D, shop number হচ্ছে একত্রিশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরো। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।